আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এসেছি আপুদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটা আপুদের কাছে অনেক ভালো লাগবে। এই তো ওপরের সেলফটার জন্য আমি হচ্ছে নতুন করে কিছু প্লান্ট কিনে নিয়ে এসেছি, আর এগুলোকে খুব সুন্দরভাবে রিপোর্ট করে আমি হচ্ছে লাগিয়ে নিয়েছি। তো আজকে একদম আমার শেষ গাছ কেনা ছিল। আসলে আমি প্রচুর পরিমাণ গাছ কিনে ফেলেছি ইদানিং, তো ভাবলাম যে এখন থেকে এগুলোর শুধু যত্নই করব আর এগুলোর থেকে আমি গাছ বৃদ্ধি করব। এই তো গাছগুলো কিন্তু আমি টবে বসিয়ে দিয়েছি, আর টবে বসানোর পর কিন্তু গাছগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এগুলো না সবই আমার একদম শখের গাছ। তো শখের গাছগুলো দিয়ে যে বারান্দাটা কিন্তু সাজিয়ে নিয়েছি, বারান্দাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলে যাচ্ছি আজকে মেইন টপিকে। আজকে যেহেতু আমি বলেছি যে হয়তো বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ছোট্ট বাচ্চা নিয়ে আমি কিভাবে ঘর বাড়ি একদম পরিপাটি করে গুছিয়ে রাখি। তো ঘর বাড়ি গুছানোর ক্ষেত্রে প্রথমে আমার যে দিকটা মাথায় আসে সেটা হচ্ছে এই বিছানা একদম পরিপাটি করে গোছানো। তো আজকে যেহেতু সাপ্তাহিক আমার বেড কভার চেঞ্জের ডে ছিল, তো আমি এখানে খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে বেডশিট কিন্তু গুছিয়ে নিচ্ছি। এটা যদিও একদম লাইট কালার, তবে কিন্তু অনেক কালারফুল ছিল। তো বেডশিটটাকে খুব সুন্দরভাবে আমি হচ্ছে বিছিয়ে নিয়েছি। আর একটা ঘরে কিন্তু বেডশিট গুছিয়ে নেওয়ার পরে ঘরের সৌন্দর্যটা একদম ফুটে ওঠে। আর বেড যদি এলোমেলোভাবে থাকে তাহলে কিন্তু ঘরটা একদম পুরো এলোমেলো লাগে। এ কারণে আমি চেষ্টা করি ঘুম থেকে ওঠার পরে আমার প্রত্যেকটা রুমের বেড আমি একদম গুছিয়ে নিই। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। তো এরপরে আমি চলে যাই হচ্ছে ঘর ঝাড়ু দিতে। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে ঘর বাড়ি পরিপাটি রাখার জন্য। আমি যেহেতু ছোট্ট বেবি আছে, তো সারাক্ষণ কিন্তু ফ্লোর একদম নোংরা হয়ে যায়, তো ময়লা কিন্তু পড়তেই থাকে আর সে কিন্তু নোংরা করতেই থাকে। তো দেখা গেছে আমি যখনই একটু সময় পাই আর যখনই বাবু একটু ঘুমায়, তখনই কিন্তু আমি হচ্ছে ফ্লোর একদম ঝাড়ু দিয়ে ফেলি, পুরো ঘরটাই একদম ঝাড়ু দিই। তো ফ্লোর যদি ক্লিন থাকে তাহলে কিন্তু ঘর একদম অর্গানাইজ লাগে এবং দেখতে অনেকটা ফ্রেশ লাগে। তো আমি চেষ্টা করি যে ও যাতে ঘুম থেকে ওঠার আগে সকালবেলা প্রথম একটা ঝাড়ু দিয়ে নিতে। এরপর কিন্তু সারাদিন সময় পেলে দেখা গেছে 3-4 বার আমি ঘরটা ঝাড়ু দিয়ে থাকি। তো ঘরের পাশাপাশি দেখা যায় আমি যে আমার মেইন যে দরজাটা আছে তার সামনেও কিন্তু আমি একদম সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিপাটি করে রাখি। তো এই মুহূর্তে আমার আপু এবং ভাইয়াদেরকে আরেকটা কথা মনে করে দিচ্ছি, যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা যারা এই কাজটা আগেই করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। তো এই তো আমি কিন্তু কথার মাধ্যমে এই যে কাজগুলো করে ফেলছি। আর ঘর বাড়ি পরিষ্কার করে রাখার কিন্তু অন্যতম টিপস হচ্ছে আপনাকে একদম রিফ্রেশ থাকতে হবে, আপনার মন মাইন্ড একদম ফ্রেশ রাখতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার যতটুকুই ঘর থাকুক, যদি আপনি টিনের ঘরে বা মাটির ঘরেও থাকেন তাহলেও কিন্তু আপনি গুছিয়ে রাখতে পারবেন। অনেকেই মনে করে যে না, আমাদের তো এরকম ঘর বাড়ি নেই, তাহলে আমরা এত সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো না। আসলে গুছিয়ে রাখার যে ব্যাপারটা এটা কিন্তু যার যার ব্যক্তিগত একটা ব্যাপার। তো আপনি যদি গুছিয়ে চলতে পারেন, গুছিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার মাটির ঘরটাও একদম সুন্দরভাবে গোছানো থাকবে। তো আমি হচ্ছে যেই পরিবেশে থাকি না কেন, আমি তো আগে আমার যে বাসাটা থাকতাম ওটাকেও কিন্তু আমি চেষ্টা করতাম যাতে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। তো এই তো কথা বলতে বলতে আমার ঘরটা একদম ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একদম যে গুরুত্বপূর্ণ আমার বাসার জন্য যে লিভিং স্পেসটা, এটা কিন্তু দেখা যায় আমার বাচ্চা বেশিরভাগ টাইম এখানে বসেই টিভি দেখে, খেলা করে। তো দেখা যায় এটা কিন্তু একদম মেসি হয়ে থাকে। তো আমি চেষ্টা করি যখন একটু সময় পাই সাথে সাথে কিন্তু লিভিং স্পেসটা একদম গুছিয়ে নিই, কারণ এটা যেহেতু একদম আমার ঘরের একদম মেইন দরজার সামনে, তো আমি চেষ্টা করি সবসময় একদম টিপটপ করে রাখার জন্য। তো বাবু যখন একটু ঘুমায় তখনই কিন্তু আমি হচ্ছে এই কাজগুলো সর্বপ্রথম করে ফেলি। আর এই তো মেইন দরজা দিয়ে ঢোকার পর যদি এরকম সুন্দর একটা গোছানো লিভিং স্পেস পাওয়া যায় তাহলে কিন্তু একদম মনটাই ভালো হয়ে যায়। তো আমি চেষ্টা করি সবসময় এরকম সিমসাম করে গুছিয়ে রাখার জন্য। যদিও বাচ্চা এখানে সারাক্ষণ বসেই টিভি দেখে, খেলা করে, তারপর আমি সময় করে একটু পরপর গুছিয়ে নিই।
তো এই তো এখন কিন্তু আমি বসে পড়েছি এক গাদা জামা কাপড় নিয়ে। তো মূলত হচ্ছে আজকে বেডশিটগুলো ক্লিন করেছিল। তো এই ব্যাপারটা কিন্তু আমরা অনেকেই ইগনোর করে থাকি যে জামা কাপড় ধোয়ার পর ঘরের যে কোনো একটা কোণে কিন্তু এগুলো রেখে দিয়ে জমা করে যে পরবর্তীতে ভাঁজ করব। তো এই কাজটা কিন্তু করা যাবে না। যদি আপনার বাসাটা পুরো বাসাটাই যদি পরিপাটি করে গুছিয়ে রাখতে চান তাহলে কিন্তু এটা মেনটেন করতে হবে। আর আমি যেটা করি সবসময় যে কাপড় চোপড়গুলো রোদের থেকে এনে সাথে সাথেই কিন্তু ভাঁজ করে ফেলি। এতে করে দেখা যায় যে জামা কাপড়গুলো একদম সুন্দরভাবে ভাঁজ হয়ে যায়। আর এই কাপড় চোপড়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ অটুট থাকে। আর এগুলো যদি আমি একটা জায়গা বা একটা সাইডে যদি রেখে দিতাম যে না এখন ইচ্ছে করছি না, পরবর্তীতে ভাঁজ করে নেব, তো তখন কিন্তু এই জামা কাপড়গুলো একটু কুঁচকেও যেত। আর পরবর্তীতে কিন্তু ভাঁজ করলেও সেটা একদম দেখতে ভালো লাগে না। আর হুটহাট করে যদি কেউ এসে পড়ে তাহলে তো এই ব্যাপারটা একদমই বাজে লাগে আমার কাছে, যে কী মনে করবে। আসলে এক একজন এক এক মাইন্ডের, তো কে কী মনে করবে এই কথা ভেবে কিন্তু কোনো কাজ করা যাবে না। নিজের কাজ নিজেকে গুছিয়ে করতে হবে। আর এই তো দেখেন আমি কিন্তু বেডশিটগুলো এই যে এরকম করে ভাঁজ করে নিই প্রথমে, আর এরপর কিন্তু মাঝখানে হচ্ছে বালিশ এবং কোলবালিশের কভারগুলো এইভাবে রেখে দিই। এটাও কিন্তু একটা অর্গানাইজিং ব্যাপার। আর আমি বিশেষ করে চাদরগুলো এভাবে করেই রাখি। অনেকে আমার জানা মতো পরিচিত অনেক বাসায় আমি দেখেছি যে তারা হচ্ছে এই চাদরের উপরে কোলবালিশের কভারগুলো রেখে দেয়। এতে করে যেটা হয় যে খুঁজে পেতে অনেক বেশি সময় লাগে এবং একদম এলোমেলো হয়ে যায়। আর এভাবে করে ভেতরে রেখে দিলে কিন্তু খুঁজেও পেতে খুব ইজি হয় এবং একদম দেখতেও অর্গানাইজ লাগে, একদম এলোমেলো লাগে না। আর এই তো আমার বাবাটার জামাগুলোও কিন্তু আমি হচ্ছে সাথে সাথে তার ড্রয়ারে রেখে দিচ্ছি। আর দেখেন তার ড্রয়ারটা কিন্তু একদম গুছানো আছে পরিপাটি। তো দেখা যায় যে সময়টা সময় যদি করে ফেলা যায় তাহলেই কিন্তু এভাবে গোছানো থাকে। আসলে আমরা চাইলেই কিন্তু এই ভিডিও করার জন্য শুধুমাত্র গুছিয়ে কাজ করি না, গুছিয়ে কাজ করাটা আমাদের একটা অভ্যেসের মধ্যে পড়ে গিয়েছে। আর আমি হচ্ছে আগের থেকে একটু গুছিয়ে কাজ করতেই পছন্দ করি, এই কারণে ভাবলাম যে আমার এই কাজগুলো শেয়ার করে দিই। কিছু আপুদের হলেও উপকার আসতে পারে যাদের ছোট বেবি আছে, যারা বুঝতে পারে না যে কোন কাজটা রেখে কোন কাজটা করলে একটু স্বস্তি পাওয়া যাবে, একটু বসে থাকা যাবে। তো এই তো এটাও কিন্তু গুছিয়ে কাজ করার মধ্যে একটা অন্যতম।
যে বাহির থেকে আমাদের যে জিনিসগুলো আসে, সেটা বাজার হোক বা অন্য যে কোনো আইটেমস হোক, তো ওগুলো কিন্তু সাথে সাথে জায়গাটা জায়গায় রেখে দেওয়া একদম অত্যাবশ্যক। কারণ এই যে দেখেন, এই বাজারটা যে আমার এনেছে, এটা যদি আমি কিচেনের একটা সাইডে রেখে দিই, কিচেনটা কিন্তু দেখতে একদম মেস আপ লাগবে, একদমই ভালো লাগবে না। তো আমি যেটা করি, বাজারগুলো যখনই নিয়ে আসে চেষ্টা করি সাথে সাথে একদম জায়গা মতো বা যেই শুকনা বাজারগুলো আনে সেগুলো যাতে রিফিল করে রাখা যায়। তবে দেখা গেছে কিছু টাইমে একটু গ্যাপ হয়ে যায়, তবে সাথে সাথেই কিন্তু আমার কাজটা করতে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে বয়ামটাও রেখে দিলাম জায়গা মতো। আর এই তো আপনাদের ভাইয়া কিছু এখানে আম এনেছিল, আমগুলোকেও আমি ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। তো যে ব্যাপারটা বলছিলাম যে আমার অনেক আপুরা আছে যাদের ছোট বেবি, তো তারা কিন্তু অনেক সময় বুঝে উঠতে পারে না যে কোন কাজটা রেখে কোন কাজটা করব। আসলে যার যার কাজের ধরন একদম ভিন্ন। তো আমি যে কাজগুলো দেখাচ্ছি এগুলোই যে আপনাদের করতে হবে এরকম কিন্তু না, এগুলো শুধুমাত্র একটা ধারণা দিলাম যে সাথের কাজটা সাথেই যদি করে ফেলা যায় তাহলেই কিন্তু একদম ঝামেলামুক্ত টাইম স্পেন্ড করা যায়। আমি কিন্তু এই যে ভিডিও করি, এডিট করি, প্লাস আমার ছোট বেবি আছে, এরপরও কিন্তু আমি আমার নিজের মতো কিছু সময় উপভোগ করি। কারণ একটাই যে আমি অনেক সময় পাই, কারণ আমি যেহেতু হচ্ছে টাইম টু টাইম কাজগুলো করে ফেলি। তো এরপর কিন্তু অবসরে আমার অনেক টাইম থাকে, যেই টাইমগুলোতে আমি বসে একটু টিভিও দেখি, ফোনও চাপতে পারি এবং আমি একটু বারান্দায় আমার মতো করে একটু সময় স্পেন্ড করি, গাছগুলোকে একটু যত্ন করি। এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে থাকি। তো সাথের কাজ যদি সাথে করা যায় তাহলে কিন্তু অনেক সময় বাঁচে। তো সময় বাঁচাতে কিন্তু এই কাজগুলো অবশ্যই আপনারা করে থাকবেন। আর এই তো আমরা অনেক সময় যেটা করি যে থালা বাসনগুলো কিচেনের সিঙ্কে একদম জমিয়ে রাখি, যে না এখন না, পরবর্তীতে এগুলো ক্লিন করে নেব। তো এটাও কিন্তু একদম একটা বোকার মতো কাজ যে জমিয়ে রাখা। এই সিঙ্কের যে থালা বাসনগুলো হয় এগুলো যদি আমরা সাথেরটা সাথে একদম ক্লিন করে ফেলি তাহলেও কিন্তু একটা অনেক বড় ঝামেলা থেকে আমরা মুক্তি পাই। তো সিঙ্কে দেখা যায় যে যদি একটা দুইটা থালা বাসন রেখে দেওয়া হয়, পরবর্তীতে কিন্তু আমাদের একটা অলসতা কাজ করে, তখন কিন্তু মন চায় যে না থাকুক এগুলো,
যে পরেই ক্লিন করব। তো এইভাবে কিন্তু দেখা যায় যে আমাদের সিঙ্কের আশেপাশে একদম থালা বাসন দিয়ে ভরপুর হয়ে যায়। আর পরবর্তীতে কিন্তু সব একসাথে ক্লিন করাটা অনেকটা ঝামেলার মনে হয় এবং অনেকটা সময় সাপেক্ষ। তো আমি চেষ্টা করি একদম প্রত্যেক বেলাটা প্রত্যেক বেলায় ক্লিন করে ফেলা। ইভেন শুধু প্রত্যেক বেলায় না, যখনই একটা দুইটা থালা বাসনও হয় তখনও কিন্তু আমি হচ্ছে এই থালা বাসনগুলো ক্লিন করে ফেলি। আর প্রত্যেকবার সিঙ্কে কাজ করার পর কিন্তু আমি এইভাবে করে একদম সাবানের বাটিটা সহ পুরো সিঙ্কটাই আমি হচ্ছে ধুয়ে ফেলি, আর স্ক্রাবারটাও আমি কিন্তু একদম ভালোভাবে ধুয়ে ফেলি। তো আসলে আমার ট্রাইপড আগের ভিডিওতেই বলেছিলাম যে ভেঙে গিয়েছে, তো দেখি এই দু একদিনের মধ্যে বাইরে গেলে হচ্ছে ট্রাইপডটা কিনে ফেলবো। তো আমি এই সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু হাতের মাধ্যমেই করেছি, একটু কষ্ট হয়েছে, তারপরেও আসলে আপনাদের সাথে এগুলো শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো সিঙ্কটা কিন্তু ভালোভাবে আমি হচ্ছে ক্লিন করে ফেলেছি। আর পরবর্তীতে হচ্ছে আমি যে চুলার পর্বে চলে এসেছি। চুলাটা কিন্তু সারাদিনে আমি যে কবার রান্না করি সেই কবার কিন্তু পরিষ্কার করি। আসলে এটা আমার একটা ব্যাড হ্যাবিটও বলতে পারেন যে গরম চুলাও কিন্তু আমি দেখা যায় যে মাঝে মাঝে পরিষ্কার করতে গিয়ে হাত পুড়িয়ে ফেলি, হাতে ছ্যাঁকা লাগিয়ে ফেলি। তো এই হ্যাবিটটা না কেন জানি না আমার একদম আগের থেকেই, যে এই চুলাটা কেনার আগের থেকে আমার হচ্ছে মানে সংসার জীবনে আসার পর থেকে এই হ্যাবিট যে চুলাটা একদম সাথে সাথেই ক্লিন করে ফেলা। আমার মনে হয় যে চুলা যদি প্রত্যেক দিন আমরা এরকমভাবে ক্লিন করে থাকি তাহলে কিন্তু চুলাটা একদম নতুনের মতো লাগে। আর আমার এই চুলার বয়স কিন্তু 5.5 বছর প্লাস হয়ে গিয়েছে। এখনও কিন্তু স্টিল now এটা দেখে হচ্ছে বার্নারের সাইডগুলো একটু কালো হয়ে গেছে, তাছাড়া বোঝার উপায় নেই যে এটা যে এত পুরনো চুলা। আর চুলার আশেপাশের যে স্পেসটা আছে সেই জায়গাগুলো কিন্তু আমি হচ্ছে নিয়মিত একদম ফলো করে ক্লিন করি, কারণ এই জায়গাগুলোতে হচ্ছে রান্নার পর তেল চিটচিটে হয়ে যায়। তো প্রত্যেক দিন যদি ক্লিন করে রাখি তাহলে এই যে এরকম চকচকে ঝকঝকে লাগবে। তো এটাও কিন্তু খুবই একটা মানে ইম্পর্টেন্ট একটা টিপস বলতে পারেন রান্নাঘর ক্লিন রাখার ক্ষেত্রে। তো এরপর আসি হচ্ছে যে বেসিন এরিয়াটা ক্লিন। তো বেসিনটা আমি সাধারণত হচ্ছে সপ্তাহে দুইবার ডিপ ক্লিন করি। আর প্রত্যেক দিন কিন্তু দেখা যায় রাতে ঘুমানোর পূর্বে আমি হচ্ছে মোটামুটি একটু ভালোভাবেই এই যে এই ব্রাশটা দিয়ে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হচ্ছে ক্লিন করে ফেলি। বাট আজকে হচ্ছে সাপ্তাহিক ক্লিনের মধ্যে একদিন পড়ে গিয়েছিল। আর যেহেতু আমার আগে হচ্ছে বাসায় হচ্ছে ভাড়া দিয়েছিলাম আমি এক বছরের মতো, তো ভাড়াটিয়ারা কিন্তু দেখা যায় যে সবাই তো আর এক না, দেখা যায় যে অনেকে একটু পরিষ্কার বেশি, অনেকে একটু কম। তো একদম বেসিনটাতে এত বেশি দাগ ফেলে দিয়েছে যে আমি এখন সপ্তাহে 3 থেকে 4 দিন হচ্ছে এরকম হারপিক দিয়ে একটু ক্লিন করেছি আসার পর থেকে। তো এরপর হচ্ছে দেখা যায় যে একটু আমার আয়ত্তে আমি আনতে পেরেছি। তো এখন কিন্তু অনেকটা ক্লিন লাগছিল বেসিনটা। আর এই তো এখানে যে স্টেনলেস স্টিলের যে কলটা ছিল আর কি। তো এটা কিন্তু আমি এই যে আর কোনো রকমের লিকুইড বা হচ্ছে হারপিক দিয়ে ক্লিন করিনি, এখানে একটু টুথপেস্ট নিয়ে আমি হচ্ছে ক্লিন করেছি। আর এভাবে করেই আমি হচ্ছে ক্লিন করে থাকি এসএস এর যত রকমের জিনিস আছে আমার বাসায়। তো এই তো ওভারঅল কেমন লাগছে ক্লিন করার পর? আমার কাছে তো বেশ ভালোই লাগছিল এবং খুবই পরিপাটি লাগছিল। তো আজকের টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে
বা একটু হলেও যদি উপকারে আসে তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।